আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, tapswap listing এর নতুন আপডেট চলে এসেছে। tapswap কিন্তু 30 মে আর লিস্টিং হচ্ছে না, তারা কিন্তু লিস্টিং এর নতুন ডেট লঞ্চ করে দিয়েছে। সেই সাথে tapswap-এর এমন কিছু কিছু অ্যাকাউন্ট আছে যেগুলো টোটালি ব্যান করে দেওয়া হবে। তো এই অ্যাকাউন্টগুলো কেন ব্যান করবে এবং কি কারণে ব্যান করবে এবং কাদের অ্যাকাউন্ট ব্যান করা হবে, কাদের অ্যাকাউন্ট ব্যান করা হবে না, সবকিছুই কিন্তু tapswap তাদের নতুন আপডেটে জানিয়ে দিয়েছে। তো আপনার অ্যাকাউন্ট সেই লিস্টে আছে কিনা আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে, কারণ tapswap নতুন আপডেটে যে কথাগুলো বলছে সেই কথাগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা সেই আপডেটটা জেনে আসি। তো তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান সাইডে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, চলুন সময় নষ্ট না করে আমরা আগে মূল আপডেটটা দেখে আসি। তো মূল আপডেটটা দেখার জন্য আপনারা চলে যাবেন আপনাদের টেলিগ্রামে tapswap-এর যে কমিউনিটি আছে বা যে চ্যানেলটা আছে সেখানে আপনারা চলে যাবেন। তো আমরা এখান থেকে tapswap কমিউনিটিতে চলে যাব। tapswap কমিউনিটিতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা tapswap-এর যে আপডেটটা এখানে আছে সেটা কিন্তু এখানে tapswap দিয়ে দিয়েছে। তো এখান থেকে এটা ইংলিশে আছে, জাস্ট এটা আমি বাংলা করব, করে আপনাদেরকে এখান থেকে আপনাদেরকে দেখাবো বা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম, নেওয়ার পরে আমি গুগলে যাব, গুগলে গিয়ে ট্রান্সলেট করে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে এখানে কি বলা হয়েছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লেখাগুলো বাংলা হয়ে গেছে, মানে ট্রান্সলেট হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এখানে tapswap কিন্তু এখানে মেসেজ দিয়েছে কি, প্রিয় ট্যাপসোয়াপার্স, আপনাদের কাছে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। পুল লঞ্চটি 1 জুলাই পর্যন্ত স্থগিত করা হচ্ছে। মানে 30 মে tapswap-এর যে লিস্টিং করার কথা ছিল সেটা কিন্তু আর হচ্ছে না, সেটা 1 জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। মানে আমরা এখানে আরো কিছু সময় মাইনিং করতে পারবো। তো এখানে আপনাদেরকে আরো দুইটা আপডেট আছে, একটা হচ্ছে কবে লিস্টিং হবে এবং কাদের অ্যাকাউন্ট ব্যান করা হবে, তো সেগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তারপরে নিচে এখানে দেখতে পাচ্ছেন এই বিলম্বের প্রধান কারণ হলো আমরা এমন এক বটের আবিষ্কার করেছি যা অবাস্তব পরিমাণ শেয়ার করে, সে অবাস্তব পরিমাণ শেয়ার অর্জন করেছে টোকেন বিতরণের ন্যায়। মানে এখানে বলা হয়েছে তারা এমন কিছু বটের আবিষ্কার করেছে বা বটের সন্ধান পেয়েছে যা থেকে মানুষ অবৈধভাবে এখানে tapswap থেকে টোকেনগুলা কালেক্ট করে। তো এখানে আপনারা হয়তো জানেন যে অনেকেই আছে যারা এভাবে হাত দিয়ে টাপ টাপ করে টোকেন কানেক্ট করে, তাদের অ্যাকাউন্টের কিন্তু কোনো সমস্যা হবে না। তবে যারা এখানে কিছু বট ইউজ করে, যেগুলা tapswap-এর যে ট্যাপ বট আছে ওইটা বাদেও অনেক বট আছে যেরকম অটো ক্লিকার বা এরকম অ্যাপস যেগুলো প্লে স্টোর থেকে নামিয়ে এখানে সেট করে, মানে আঙ্গুলের সাহায্য ছাড়াই এখানে টাপ টাপ করে টোকেনগুলো কালেক্ট করে, সেই অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে ব্যান করে দেওয়ার কথা বলা হচ্ছে। তো এখানে আরও কিছু লেখা আছে যা আমি আপনাদের পড়ে দেখিয়ে দিচ্ছি। এখানে বলতেছে টোকেন বিতরণের ন্যায় বিচার বজায় রাখতে আমরা এই বটগুলি বন্ধ এবং নিষিদ্ধ করার ব্যবস্থা নিচ্ছি। আমাদের শীর্ষ অগ্রাধিকার হলো ট্যাপসের ন্যায্য বরাদ্দ নিশ্চিত করা এবং যারা সততার সাথে তাদের উপার্জন করছে তাদের পুরস্কৃত করা। আমরা আপনার ধৈর্য এবং বোঝার প্রশংসা করি, কারণ আমরা আমাদের সম্প্রদায়ের অখণ্ডতা বজায় রাখার জন্য কাজ করি। তো এখানে বলতেছে আমরা ওই বটগুলো বন্ধ করার চেষ্টা করতেছি এবং আমরা সেই প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করছি। তার মানে এখানে বোঝাচ্ছে যে ওই বটগুলো যারা ইউজ করছে এবং তো প্রিয় দর্শক, এই ছিল মূলত tapswap-এর নতুন আপডেট। তো এখন আমি আপনাদেরকে বুঝাই যে tapswap কি আমাদেরকে সত্যি পেমেন্ট দেবে নাকি পেমেন্ট দেবে না, স্ক্যাম করবে, এটা কিন্তু বলা যাচ্ছে না। তবে অনেকেই বলতেছে যে এত বড় একটা প্রজেক্ট আমাদেরকে স্ক্যাম করবে না। তো যতই বড় হোক স্ক্যাম করার সম্ভাবনা কিন্তু সবটাতেই থাকে। তবে এখানে স্ক্যাম করার সম্ভাবনা আছে, যেহেতু এখানে বলতেছে সোনালা ওয়ালেটে আর আমাদেরকে পেমেন্ট দেবে না বা আমাদেরকে সোনালা ব্লক চেনে পেমেন্ট দেবে না, ব্যতিক্রম কিছু ব্লক চেন আসবে যেখানে আমাদেরকে পেমেন্ট দেওয়া হবে। তো এই ক্ষেত্রে কিন্তু এখানে স্ক্যাম করার সম্ভাবনাটা অনেক বেশি। তো এটা জানা যাবে 7 দিনের মধ্যে। 7 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে যদি এখানে নতুন ব্লক চেইন অ্যাড করা হয় তাহলে বোঝা যাবে যে এখানে আমাদেরকে স্ক্যাম করার সম্ভাবনা কম। আর আমরা নতুন যারা এখানে কাজ করতেছি তাদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু আরো অনেক বেশি সময় পেলাম এখানে মাইনিং করার জন্য। কারণ 30শে মে যদি লিস্টিং হতো তাহলে কিন্তু আমরা সেই সময়টা আর পেতাম না। তো আমরা এখন 1 জুলাই পর্যন্ত সময় পাচ্ছি এখানে মাইনিং করার জন্য। আমরা অনেক কয়েনই এখান থেকে কালেক্ট করতে পারবো এবং মাইনিং করতে পারবো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে নতুন একটা ভিডিও। তো আমি অনেকদিন থেকে ভিডিও আপলোড করি না, আমার কিছু সমস্যা ছিল, যার কারণে আজকে থেকে আবার ভিডিও আপলোড করা শুরু করছি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং এই tapswap বা টেলিগ্রামে যতগুলো বট বা যতগুলো মাইনিং সাইট আছে সবগুলো সাথে সাথে আপডেটগুলো পেতে আপনারা আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।